ইনভাইট ধরে না, অবহেলা করতেছে।
কি হয়েছে রাকিব, এত ইনভাইট কেন দেস? দেখ তোরে ঠান্ডা মাথায় কয়টা কথা বলি।
হ্যাঁ বলো।
শোনো রাকিব, আমি জানি তুমি আমার কথায় কষ্ট পেতেছো, কিন্তু কি করবো বলো? আমি জানি তুমি অনেক ভালো একটা ছেলে। আমি তোমার জন্য সবসময় দোয়া করি তুমি যেন তোমার লাইফে ভালো একটা মেয়েকে পাও।
তোমার কথাই বোঝা দিতেছে নতুন কাউকে পাইছো।
আচ্ছা ভালো থাকো। আর আমাকে আমার ফ্রেন্ড ইনভাইট দিচ্ছে, আমি যাইতাছি। আর আমাকে কখনো ডিস্টার্ব করবা না, তোমার যা ইচ্ছা করো। আল্লাহ হাফেজ।
আপনি আপনি শুধু আমার নিঃস্ব করেন নাই, একদম ধ্বংস করে দিছেন, একদম একলা বানায় চলে গেছেন। আর যাই হোক, আট দশজনের মতো আমি আপনারে মাফ করতাম না, মাফ করতাম না। আমি অনেক ভালোবাসতাম আপনারে, কিন্তু পাই নাই। এই আফসোসটা আমার কখনো যাবে না। দুনিয়াতে কেউ যদি আইসে আমার গলা টিপে মাইরা ফেলে, গলায় ছুরি ধরে, তারপরও আমি আপনারে মাফ করতাম না। মাফ ছাড়া যদি ভালো থাকতে পারেন থাকেন। সবাই ফলো দিও। আল্লাহ হাফিজ।